আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর জরুরি ভিত্তিতে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে শূন্য পদের সংখ্যা 600-র অধিক। এখানে কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সুন্দরভাবে ভিডিওটা দেখলে বিস্তারিত বিষয় জানতে পারবেন। বেতন কত, কিভাবে আবেদন করতে হবে, কি কি পদ রয়েছে। এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু 600 প্লাস শূন্য পদ রয়েছে। আমরা ভিডিওতে চলে যাই। বাংলাদেশ কনস্ট্রাকশন মেগা প্রকল্প চায়না এবং বিভিন্ন বিল্ডিং যে কনস্ট্রাকশন এবং পাওয়ার স্টেশন সহ আর দেশীয়, এখানে একটু খেয়াল করবেন, দেশীয় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ডেইলি বেসিক কাজ নাই, মজুরি নাই এবং অস্থায়ী ভিত্তিতে কিন্তু জরুরি ভিত্তিতে নিম্ন শূন্য পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সংশ্লিষ্ট কাজে যাদের দক্ষতা আছে তারাও আবেদন করতে পারবেন, আর যাদের অদক্ষ, যাদের কোনো প্রকার দক্ষতা নাই তারাও আবেদন করতে পারবেন। এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়ে জানতে পারবেন। আমরা চলে যাই। প্রথমে আমরা কি পদ দেখতে পাচ্ছি তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি হেল্পার পদ রয়েছে। একটু ভালোভাবে যদি আপনারা দেখেন, এখানে হেল্পার পদ রয়েছে, শূন্য পদের সংখ্যা 100টি। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস, যদি অভিজ্ঞ প্রার্থী থাকে তাদের কি কোনো পড়াশোনার প্রয়োজন নাই। বেতন বলছে এখানে বেতন অভিজ্ঞতা এবং দক্ষতার ভিত্তিতে আলোচনা সাপেক্ষে কিন্তু বেতন তারা প্রদান করবে। এখানে একটু খেয়াল করবেন, হেল্পারের সংখ্যা 100 জন। তারপর জেনারেল ওয়ার্কার পদ রয়েছে 50টি জেনারেল ওয়ার্কার পদ রয়েছে। কিভাবে আবেদন করবেন সকল বিস্তারিত বিষয় আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে, একটু দেখবেন আপনারা। এখানে জেনারেল ওয়ার্কার রয়েছে আপনার 50টি, আর শাটারিং কার্পেন্টার পদ রয়েছে 100 জন। তারপর সিগন্যাল ম্যান 20 জন। আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই ন্যূনতম পঞ্চম শ্রেণী পাস এবং অভিজ্ঞতা সংক্রান্ত যারা আছেন তাদেরকে কোনো ধরনের কোনো পড়াশোনার প্রয়োজন নাই, বিষয়টা আসলে বুঝতে পারছেন। তারপর রয়েছে সিকিউরিটি গার্ড 50 জন রয়েছে। এখানে কিন্তু পঞ্চম শ্রেণী পাশ হলেও চলবে, আর যারা পড়াশোনা নাই তারা এখানে কিন্তু চাকরি করতে পারবেন। বেতন সবগুলোই আলোচনা সাপেক্ষে তারা বেতন দিবে। তারপর রাজমিস্ত্রি রয়েছে, যেহেতু কনস্ট্রাকশনের কাজ বুঝতে হবে, রাজমিস্ত্রি রয়েছে 50 জন। তারপর রড মিস্ত্রি রয়েছে 50 জন, শাটারিং আপনি তারপর রয়েছে শাটারিং মিস্ত্রি, সরি শাটারিং মিস্ত্রি রয়েছে 50 জন, একটু খেয়াল করবেন। তারপর স্কোয়ার ফোল্ডিং রয়েছে 130 জন, একটু খেয়াল করবেন, ভালো বাজেট। তারপর স্টিল ফিক্সচার 120 জন। এটার মূলত কাজ হলো কি ভাই, কনস্ট্রাকশন কাজে যে গুণা, যে আপনারা একটু খেয়াল করবেন, রডের সাথে যে গুণাগুলা বাঁধা হয় সেই কাজগুলা তারা করে থাকে। এগুলার কিন্তু সবগুলো অষ্টম শ্রেণী পাস এবং অবশ্যই পড়াশোনা যারা নাই তাদের অবশ্যই দক্ষতা থাকলে আবেদনগুলা করতে পারবেন। এখানে বেতন এবং অভিজ্ঞতা সংক্রান্ত কিন্তু তারা কিন্তু বেতন নির্ধারণ করেছে। এখানে আবেদন করবেন কিভাবে তার আগে আমি একটু সুন্দরভাবে আপনাদের বলে দিই। এখানে আবেদন করার নিয়ম হলো আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন তার আগে বলে দেয় আবেদন করার নিয়ম। এখানে যোগাযোগের ঠিকানা হুমায়ুন এন্টারপ্রাইজ, 24-এ স্টেশন রোড, তেজগাঁও, ঢাকা তাদের অফিস। ফোন নাম্বার দেখতে পাচ্ছেন 01974119818। আরেকটা কথা বলে দেই, আপনারা ওই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা জরুরি প্রয়োজনে তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু চাকরিটা কনফার্ম করতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর চাকরির আবেদনের নিয়মাবলী কি কি প্রয়োজন এবং আবেদন করতে কি কি প্রয়োজন হবে তা আমার ডিসক্রিপশন বক্সে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আবেদন করতে নিয়মাবলী, শর্তাবলী এবং সতর্কমূলক বার্তা সহ সকল বিষয় আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওইখানে আপনারা যদি দেখেন বিস্তারিত, ওইখানে দেখে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে, তাদের সাথে সরাসরি কিভাবে যোগাযোগ করবেন, তারা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে নিয়মাবলী, ওখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং নিচেও কিন্তু নাম্বার রয়েছে। এখানে সুযোগ সুবিধার মধ্যে কি কি রয়েছে, এখানে বলছে যে থাকা কোম্পানির এবং খাওয়া নিজ খরচে ওভার টাইমের ব্যবস্থা রয়েছে। মানে কাজের পর যদি আপনার যখন কাজ করবেন, কাজের পরে অতিরিক্ত কাজ করলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটা ওভার টাইমের ব্যবস্থা আছে। কাজের দক্ষতার ভিত্তিতে বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তারা বলছে এখানে যদি আপনাদের কাজের দক্ষতা ভালো থাকে সেক্ষেত্রে বিদেশে বাইরে যেও কাজ করতে পারবেন। তারপর হচ্ছে কখনো কখনো থাকা খাওয়া কোম্পানিও বহন করবে। প্রতি মাসে বেতন প্রতি মাসেই পাবেন এবং দৈনিক যে একটা খোরাকি ভাতা, এই ভাতাটা আপনারা পাবেন। আর অবশ্যই আবেদন করার সময় আমার ডিসক্রিপশন বক্স রয়েছে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে ওইখানে নিয়মাবলী রয়েছে, ওইখান থেকে সুন্দরভাবে পড়ে আপনারা কিন্তু কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যাবলী পেতে। আসসালামু আলাইকুম।